তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন আদায় করে, এই নামাজের মধ্যে কোনো ঘাটতি দেয় না, নামাজ কোনোদিন কামাই দেয় না, অনর্থক কারণে বিনা প্রয়োজনে নামাজ নষ্ট করে না, পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে। আল্লাহর পয়গম্বর নবী রুদু জাহান নবী সরকার সরওয়ারে কায়নাত বলেন, ওই মহিলাটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়ে যায়, যেই মহিলাটা নাকি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, আর দুই নম্বরে ওই মহিলাটা রমাদান মাসের পরিপূর্ণভাবে রোজাগুলি আদায় করে। আল্লাহ তাআলা যতটুকু সুযোগ দেয় ততটুকু রোজাগুলি সঠিকভাবে যারা আদায় করে। ওয়া আহসানাত ফারজাহা, আর তিন নম্বরে হলো ওই মহিলার ভিতরে স্বামীর যে আমানত রয়েছে ওই স্বামীর আমানতের খেয়ানত করে না। স্বামী বিদেশে থাকার কারণেও ওই মহিলাটা স্বামীর আমানতের হেফাজত করে, পর পুরুষের সাথে কথাবার্তা বলে না, পরকীয়ায় লিপ্ত হয়ে যায় না, স্বামীর আমানতের হেফাজত করে। ও আহসানাত ফারজাহা, স্বামীর আমানতের হেফাজত করে। আল্লাহর পয়গম্বর বলেন, চার নম্বরে হলো ওই মহিলাটার মধ্যে যেই গুণটা থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে, ফালতাদখুল মিন আইয়্যা আবওয়াবিল জান্নাহ মা শাআত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে, ফালতাদখুল মিন জান্নাতি আবওয়াব। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরওয়াজা রয়েছে, ওই জান্নাতের ভিতরে আটটা দরওয়াজার যে কোনো একটা দরওয়াজা দিয়া ওই নেককার চার গুণওয়ালা মহিলা চাইবে ওই জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে। আমার ভাইয়েরা, এই জন্য ওই নেককার মহিলা হইতে হবে। নেককার মা বোন যারা আছে তাদেরকে দেখলে এমনিতেই সম্মান আসে, কারণ তারা পরপুরুষের সম্মুখ পানে যখন যায় বেপর্দা হয়ে বেগানা হয়ে রাস্তাঘাটে বের হয় না। আল্লাহ তাআলার অনুযায়ী, আল্লাহ তাআলার কথা অনুযায়ী তারা হেজাব পরে তাদেরকে আবৃত করে রাস্তাঘাটে বের হয়। আর তাদের সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সমস্ত নেককার মুমিনা মহিলা যারা নাকি স্বামীর হক আদায় করে এবং আল্লাহ তাআলার হকও আদায় করে, ওই সমস্ত নেককার মহিলাদেরকে আমি আল্লাহর পয়গম্বর বলে পছন্দ করি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উচিত মা বোনদেরকে মাতৃজাতি হিসাবে তাদেরকে সম্মান দেওয়া। তাদেরকে রাস্তাঘাটে পেলেই, একা পেলেই আমরা তাদেরকে ইভটিজিং করবো, এটা যেন না হয়। আল্লাহকে ভয় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও মেনে আমরা তাদেরকে যথারীতি যথার্থ সম্মান দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? দিব তো ইনশাআল্লাহ। আর মা বোনেরাও অবশ্যই রাস্তাঘাটে যখন বের হবে তখন তারা আল্লাহ তাআলার কোরআনের আইন মেনেই পর্দা পশিদা অনুযায়ী বের হইতে হবে, কারণ তাদের সম্মানটা আল্লাহ বাড়ায় দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নম্বরে হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। ও আমার সাহাবা ইকরাম, 3 নম্বরে আমি নবীর কাছে যেই জিনিসটা পছন্দ লাগে, ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাই, নামাজের মধ্যে দাঁড়ায় যখন আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করি, নামাজের ভিতরে দাঁড়াইয়া যত তিলাওয়াত করি আমি ততই নামাজের ভিতরে দাঁড়াইয়া মজা পাই। নামাজের ভিতরে দাঁড়াইয়া আমি আল্লাহ তাআলার সাথে যত কথা বলি, অর্থাৎ যত তেলাওয়াত করি, ততই মজা পাই। কারণ নামাজের ভিতরে দাঁড়ায়া যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে তিলাওয়াত করতে থাকে, তখন সে কেমন যেন কোরআন তিলাওয়াত করে না, স্বয়ং আমার রবের সাথে কথা বলতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, নামাজের ভিতরে মনোনিবেশ হওয়া এবং মনোযোগী হওয়া, মনোযোগের সাথে নামাজ আদায় করা, তাহলে ওই নামাজটা আমার আপনার জন্য আত্মতৃপ্তি হবে, নামাজের মধ্যে চক্ষুর শিথিলতা আসবে। আল্লাহর নবী বলেন, আমার নামাজের ভিতরে খুব আত্মতৃপ্তি আসে, নামাজে যখন দাঁড়ায় আমি আমার রবের সাথে কেমন যেন সরাসরি কথা বলি এবং কথা বলার মজা উপলব্ধি করি। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের নামাজের অবস্থা হলো, নামাজে যদি একটু কেরাতটা লম্বা হয়ে যায় তাহলে পিছন থেকে আসি, অনেকে অনেক ধরনের সিগন্যাল দেয়, হুজুর এত লম্বা কেরাতের দরকার আছে, আমার কাজ আছে না, একটা অস্থিরতা ভাব চলে আসে। মসজিদে আসলেই কেমন যেন একটু অস্থিরতা ভাব। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা সর্বপ্রথম কাবা ঘরের মধ্যে রহমত প্রেরণ করে ওই কাবা ঘর থেকে গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত মসজিদ রেখেছেন সমস্ত মসজিদের ভিতরে আল্লাহ তাআলার রহমতগুলো ছড়া পড়ে। সুবহানাল্লাহ। রহমত আছে বিদায় অনেকে উজু দাস করে কত সুন্দর করে পাক পবিত্র হয়ে আয়সা মসজিদে বসে আয়সাই জিমাইতে থাকে, ঘুম যায়। আছে না এরকম? কেন? দুনিয়ার অন্য কোথাও গেলে তো ঘুম আসে না, শাসটলে বসলে ঘুম আসে? আসে না। কিন্তু মসজিদে আসলে ঘুম আসে কিনা? আসে। কেন আসে? বলে মসজিদে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহ। সেই মসজিদে আসার পরে যদি আমরা একটু ইতস্ততা বোধ করি, তাড়াহুড়া করি, তাহলে তো হয় না। মসজিদে আসবো, একটু সময় দেব, রবের কাছে আসছি, একটু সাক্ষাৎ করব, রবের সাথে কথা বলবো, এই মনোনিবেশ নিয়ে তারপরে বসতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়াইয়া যত তিলাওয়াত করি আমি কেমন যেন ততই মজা পাই, আমি আল্লাহ তাআলার তত কাছে চলে যাই। সুবহানাল্লাহ।
नहीं दो जहां में मिसाले मुहम्मद, जमाले खुदा है कमा।
সাহাবা ইকরাম সর্বপ্রথম অধীর আগ্রহ নিয়ে বসে রইলেন যে আল্লাহর নবীর কাছে যেই জিনিসগুলো ভালো লাগে আমরাও এই জিনিসগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করব এবং আমরাও ভালোবাসবো। সুবহানাল্লাহ। কারণ সাহাবা ইকরাম সদা সর্বদা প্রস্তুত থাকতেন, অধীর আগ্রহ নিয়ে বসে থাকতেন যে নবীজি কখন কোন জিনিসটা বলবে, তারা ওই জিনিসটাকে পালন করবে, আদর করবে, মহব্বত করবে। সুবহানাল্লাহ।
আর আল্লাহ তাআলাও কোরআনুল কারীমের মধ্যে এটাই বলেছেন,
ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনিয়া রাখো, আমার পয়গম্বর তোমাদের জন্য যা নিয়ে এসেছেন, যা করার জন্য নির্দেশ করেছেন, সেগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আর আমার পয়গম্বর যেই জিনিসগুলো থেকে তোমাদেরকে বিরত থাকার জন্য বলেছেন, এইগুলো তোমরা করিও না। এরে উম্মত, ওই জিনিসগুলো ভালো না, ওইগুলো তোমরা করিও না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে গোটা পৃথিবীর সমস্ত মানুষদের জন্য জানায় দিয়েছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু। আমার পয়গম্বর যেই যেই জিনিসগুলো তোমাদেরকে করার নির্দেশ দিয়েছেন সেগুলো তোমরা করবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আর আমার পয়গম্বর যেগুলো থেকে তোমাদেরকে বারণ করেছেন, এ আমার নবীর উম্মতের দল, যেইগুলো থেকে আমার পয়গম্বর তোমাদেরকে নিষেধ করেছেন, এ উম্মত, এই কাজগুলো করবা না। যদি আল্লাহ তাআলার এই অর্ডার মানা যায়, তাহলে আল্লাহ তাআলার ঘোষণা, নবীর হুকুম মেনে নবীর আদর্শ অনুযায়ী কেউ যদি তাদের জীবনকে গঠন করতে পারে, আল্লাহর পয়গম্বরের সাথে ওই লোকটা জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেকেরই যার যার ব্যক্তিগত একটা পছন্দ রয়েছে। আল্লাহর হাবিব যখন বললেন, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, ও আমার সাহাবা ইকরাম, তোমাদের এই পৃথিবীর জমিনে আল্লাহ যা কিছু নাজ নিয়ামত দিয়েছে সবগুলো থেকে আমি পয়গম্বরের কাছে তিনটা জিনিস ভালো লাগে। সাহাবা ইকরাম ওদের আগ্রহ নিয়ে বসে আসলেন যে আল্লাহর হাবিব কখন এই পছন্দের কথাগুলো বলবেন, ওই পছন্দগুলো আমরাও আমাদের জীবনে বাস্তবায়ন করবো। সুবহানাল্লাহ। তাহলে আমরা আইডল মানব কাকে? নবীকে। নবী যেগুলো পছন্দ করতেন আমরাও সেগুলো পছন্দ করতে হবে। আর নবী যেগুলো ভালোবাসতেন না, পছন্দ করতেন না, আমরা সেগুলো থেকে বিরত থাকতে হবে। অর্ডার দিয়েছেন কে? জোরে বলেন কে? আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দগুলো যখন আলোচনা করতেছিলেন, আল্লাহর পয়গম্বর এক নম্বরে ডাক দিয়া বললেন, এ আমার মায়ার নবীর উম্মত, হুব্বিবা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাস, যে তিনটা জিনিস তোমাদের এই পৃথিবীর জমিনে আমি পয়গম্বরের কাছে ভালো লাগে, এর মধ্যে এক নাম্বারটা হলো, আল্লাহর পয়গম্বর বলেন, আত্তীব, এক নম্বরে হলো আমি পয়গম্বরের কাছে সুগন্ধি বড় পছন্দের। সুগন্ধি, দুর্গন্ধ না, কারণ দুর্গন্ধ কেউ পছন্দ করে না। দুর্গন্ধ কেউ পছন্দ করে? কেউ পছন্দ করে না। সুগন্ধি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম্বার পছন্দ। আত্তিব, আল্লাহর নবী বলেন যে এক নাম্বার দুনিয়ার জমিনে আমার কাছে ভালো লাগে হলো সুগন্ধি। কিন্তু আমরা এটার উল্টা, আমরা দুর্গন্ধ বড় ভালোবাসি। বলে কেমনে হুজুর, দুর্গন্ধ কি কেউ ভালোবাসে? দুর্গন্ধ অনেকেই ভালোবাসে। বলে কেমনে? যেমন অনেকেই সিগারেট খায়, বিড়ি খায়, এটা সুগন্ধ না দুর্গন্ধ? তাহলে কেন খান? আল্লাহর নবী না এটাও পছন্দ করতেন? আল্লাহর নবী বলছেন আমার কাছে সুগন্ধি পছন্দ, আর তোমরা দুর্গন্ধ সেবন করো। এই জন্য যাদের এই বদভ্যাস রয়েছেন আপনারা আস্তে ধীরে এটা ছেড়ে দিবেন, কারণ এটা ভালো না। ডাক্তাররা বলেন যারা বিড়ি সিগারেট ধূমপান করে, এই বিড়ি সিগারেট থেকে 18 থেকে 19টা রোগের উৎপত্তি হয়। মানুষ দিনতে দিন ক্লান্ত হয়ে যায়, দিনতে দিন অসুস্থ হয়ে যায়, অসুস্থতা বৃদ্ধি পায়। এটা আস্তে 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 মানুষকে ধ্বংস করে দেয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা তোমাদের নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই নির্দেশটা কার? আল্লাহ। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, যেই জিনিস তোমাদেরকে ধ্বংস করে দেয়, তোমাদের শরীর স্বাস্থ্য নষ্ট করে দেয়, ওই জিনিস তোমরা সেবন করিও না, ওই জিনিস তোমরা করিও না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন সুগন্ধি। তাহলে আমরাও কি কি পছন্দ করব? সুগন্ধ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি পছন্দ করতেন বিদায় আমার আল্লাহ
দয়াল নবী মায়ার নবীর শরীর এবং দেহ মুবারকের মধ্যে এতই সুগন্ধ দিয়ে ভরপুর করে রেখেছিল। সাহাবা একরাম বলেন,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারক থেকে যখন পসিনা মুবারক বের হইত, ঘাম মুবারক বের হইত,
আমার আপনার নবীর পসিনা মুবারক, ঘাম মুবারক যখন বের হইত, আল্লাহর পয়গম্বরের পসিনা মুবারকের মধ্যে এত সুগন্ধ হইত।
সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বর্ণনা করেন, দয়াল নবী মায়ার নবীর ঘাম মুবারক শিশির মধ্যে সংরক্ষণ করে রাখতেন।
যখন নাকি কোথাও পার্টির মধ্যে যাইতেন, কোথাও কোনো অনুষ্ঠানে যাইতেন, আল্লাহর পয়গম্বরের সেই পসিনা মুবারকগুলো যখন ওনারা ব্যবহার করে যাইতেন,
অন্যান্য মানুষেরা দামি আতর, দামি পারফিউম ইউজ করে আসতো,
কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আমার মায়ার নবীর পসিনা মুবারক, ঘাম মুবারক যখন লাগায় যাইত, আল্লাহর শপথ, আল্লাহর শপথ, অন্যান্য দুনিয়াবি সেন্ট আতরের থেকে আল্লাহর হাবিবের ঘাম মুবারকের যেই সেন্ট, সেটা সমস্ত আতরের উপরে জয়লাভ করে ফেলতো।
আল্লাহর পয়গম্বর নবী রহমত নবী আমার যখন কোন রাস্তা দিয়ে হাইটা যাইত, সাহাবায়ে কেরাম অনেকক্ষণ পরেও যদি সেই পথ ধরে যাইত, তারা অনুমান করতে পারতো, তাদের নাকের মধ্যে সেই সুঘ্রাণ লাগতো এবং একে অপরের সাথে বলা বলি করতে লাগতো, এই সাহাবায়ে কেরাম, এরে ভাই, আমার মনে হয় আমার নাক সাক্ষ্য দেয়, কিছুক্ষণ পূর্বে দু জাহানের সর্দার সরওয়ারে কায়নাত মায়ার নবী এই রাস্তা দিয়ে গমন করেছেন। কারণ রসুলের সুঘ্রাণ রাস্তার মধ্যে মো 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 করতে থাকতো। শুধু তাই নয় আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর যখন মাতৃগর্ভে আসলেন, মাতৃগর্ভে আসার পর মা আমেনা যখন কোনো রাস্তা দিয়া যাইত, ওই রাস্তাটাও পর্যন্ত আল্লাহর নবীর শুভ আগমনের সুঘ্রাণে মো মো করতে থাকতো। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিবের কাছে মানুষেরা বলা বলি করলো, ও আব্দুল মুত্তালিব, আমাদের মক্কার রীতি হলো কোনো বিধবা নারী সাজসজ্জা করতে পারবে না, আতর সেন্ট পারফিউম ব্যবহার করতে পারবে না, কিন্তু তোমার পুত্রবধূ আব্দুল্লাহর বিবি, সে তো একজন স্বামীহারা বিধবা নারী, ওই নারী যখন রাস্তার মধ্যে বের হয় আতর পারফিউম ইউজ করে বের হয়, মানুষেরা এগুলো বলা বলি করে। আব্দুল মুত্তালিব ওনার বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি আমার, মানুষেরা কান কথায় বলল আমার পুত্রবধূ আব্দুল্লাহর স্ত্রী রাস্তাঘাটে বের হওয়ার সময় নাকি আতর ব্যবহার করে। আব্দুল মুত্তালিব ওনার স্ত্রীকে বলার পর ওনার স্ত্রী বলতেছেন, স্বামী আমার, আপনি বলতেছেন মানুষ এই কথা বলে। আমেনা যখন নাকি গোসলখানার ভিতরে যায় আর গোসল করে, গোসল করে বের যখন হয়, আমি যখন পরবর্তীতে ওই গোসলখানার ভিতরে প্রবেশ করি, তখন আমি তাকায়া দেখি কেমন যেন জান্নাতি সুঘ্রাণের ভিতরে গোটা গোসলখানাটাই মৌ মৌ করতে থাকে। আমিও জিজ্ঞেস করেছি, মা আমেনা, এ মা আমেনা, কেন তুমি পারফিউম ইউজ করো, আতর ব্যবহার করো? আতর ব্যবহার করলে তো মানুষ খারাপ বলে। আমেনা আমাকে জবাব দিয়েছেন, আম্মা জান, আমি আতর ব্যবহার করি না, তবে একটা বিষয়, যখন থেকে আপনার ছেলে আব্দুল্লাহর সন্তান আমার গর্ভে যেই দিন থেকে আমি ধারণ করলাম, তখন থেকে আমি যখন তুতু ফেলাই, আমার তুতুর মধ্যেও কেমন যেন সুঘ্রাণ বের হইতে থাকে। আল্লাহর নবী আতরকে পছন্দ করতেন, এই জন্য আল্লাহ তাআলা রসুলের গোটা জীবনীটাকেই সুঘ্রাণ দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত, আল্লাহর নবী যেহেতু এই জিনিসটা পছন্দ করতেন, আমরা ওইটা পছন্দ করবো ইনশাআল্লাহ। 2 নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ান-নিসাউ দুই নাম্বার, আমার কাছে এই পৃথিবীর জমিনে সবচাইতে ভালো লাগে ওই মহিলাদেরকে, যেই সমস্ত মহিলারা আল্লাহর হক আদায় করার পাশাপাশি স্বামীর হক আদায় করতেও কোনো কমতি করে না। যারা নাকি স্বামীর হক আদায় করে এবং আল্লাহ তাআলার হক আদায় করে, এই দুইটার মধ্যে কোনো পার্থক্য করে না। আল্লাহর হক যথারীতি আদায় করে এবং স্বামীর হক যথারীতি আদায় করে, কোনোটাতে কোনো কমতি করে না। এমন নেককার মহিলা যারা আছে, আমি পয়গম্বর ওই সমস্ত নেককার মহিলাদেরকে বড় ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। তাহলে দুই নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জিনিসটা পছন্দ করতেন, নেককার মুমিনা যারা থাকতেন তাদেরকে ভালোবাসতেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার অন্তর্ভুক্ত হইতে হলে নেককার হইতে হবে, মহিলারাও নেককারের অন্তর্ভুক্ত হইতে হবে। আর আমরা যারা পুরুষরা আছি, মহিলাদেরকেও সেই নেক নজরেই দেখতে হবে। রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, আমরা যদি ইভটিজিং করি, উত্ত্যক্ত করি, তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পরিপন্থী হয়ে যায়। এই জন্য মহিলাদেরকে সম্মান দিতে হবে। মহিলাদেরকে সম্মান আর ইজ্জত দিয়েছেন কে? জোরে বলেন, কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাআলা মহিলাদেরকে পুরুষদের থেকেও বেশি প্রাধান্য দিয়েছেন, কিন্তু আমরা এই জিনিসটা বুঝতে চাই না অনেকেই। এই জন্য মহিলাদেরকে যেহেতু আল্লাহ তাআলা সম্মান দিয়েছেন, আমরাও মহিলাদেরকে সম্মান দিব। রসুলও বললেন, ওই সমস্ত নেককার মহিলাদেরকে আমি বড় ভালোবাসি, যেই সমস্ত নেককার মহিলারা আল্লাহর হকও আদায় করে এবং তার স্বামীর হকও আদায় করে। স্বামীর টাকা অগোচরে, স্বামীর অগোচরে আড়ালে বাবার বাড়িতে ব্যাংক ব্যালেন্স করে না, স্বামীর আমানতের হেফাজত করে, স্বামীর আমানতের ইজ্জতের হেফাজত করে এবং আল্লাহ তাআলার হুকুম আদায় করে, এমন নেককার মহিলাদেরকে আল্লাহর নবী ভালোবেসেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করেন, মহিলা যারা আছেন, মহিলাদের জান্নাতে যাওয়া একদম সহজ। বলে কেমনে সহজ? আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু, ওই সমস্ত মহিলাদের জন্য জান্নাত বড় সহজ। বলে জান্নাতের মধ্যে যাওয়ার জন্য মহিলাদের বেশি কাজ করতে হয় না। মহিলারা যদি চারটা কাজ করতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন, মহিলারা যদি চারটা কাজ নিয়মিত সঠিকভাবে আদায় করতে পারে, তাহলে ওই মহিলাদেরকে আল্লাহ তাআলা এমন একটা অগ্রাধিকার দিবে, আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিবেন, যেই দরওয়াজা দিয়ে ইচ্ছা ওই চার গুণওয়ালা মহিলারা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করতে পারবেন। তিরমিজি শরীফের বর্ণনা, আল্লাহর পয়গম্বর বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যেই মহিলারা পাঁচ ওয়াক্ত নামাজ দৈনন্দিন আদায় করে, এই নামাজের মধ্যে কোনো ঘাটতি দেয় না, নামাজ কোনোদিন কামাই দেয় না, অনর্থক কারণে বিনা প্রয়োজনে নামাজ নষ্ট করে না, পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, আল্লাহর পয়গম্বর নবী দু জাহান নবী সরকার সরওয়ারে কায়নাত বলেন, ওই মহিলাটা আল্লাহ তাআলার কাছে এত প্রিয় হয়ে যায়, যেই মহিলাটা নাকি পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে, ওয়াসামাত শাহরাহা, আর 2 নম্বরে ওই মহিলাটা রমাদান মাসের পরিপূর্ণভাবে রোজাগুলি আদায় করে। আল্লাহ তাআলা যতটুকু সুযোগ দেয় ততটুকু রোজাগুলি সঠিকভাবে যারা আদায় করে। ওয়া আহসানাত ফারজাহা, আর 3 নম্বরে হলো ওই মহিলার ভিতরে স্বামীর যে আমানত রয়েছে ওই স্বামীর আমানতের খেয়ানত করে না। স্বামী বিদেশে থাকার কারণেও ওই মহিলাটা স্বামীর আমানতের হেফাজত করে, পর পুরুষের সাথে কথাবার্তা বলে না, পরকীয়ায় লিপ্ত হয়ে যায় না, স্বামীর আমানতের হেফাজত করে। ওয়া আহসানাত ফারজাহা, স্বামীর আমানতের হেফাজত করে। আল্লাহর পয়গম্বর বলেন, 4 নম্বরে হলো ওই মহিলাটার মধ্যে যেই গুণটা থাকবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে, ফালতাদখুল মিন আইয়্যা আবওয়াবিল জান্নাহ মা শাআত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটা গুণ যাদের ভিতরে থাকবে, ফালতাদখুল মিন জান্নাতি আবওয়াব। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলার আটটা জান্নাতের দরওয়াজা রয়েছে, ওই জান্নাতের ভিতরে আটটা দরওয়াজার যে কোনো একটা দরওয়াজা দিয়া ওই নেককার চার গুণওয়ালা মহিলা চাইবে ওই জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবে। আমার ভাইয়েরা, এই জন্য ওই নেককার মহিলা হইতে হবে। নেককার মা বোন যারা আছে তাদেরকে দেখলে এমনিতেই সম্মান আসে, কারণ তারা পরপুরুষের সম্মুখ পানে যখন যায় বেপর্দা হয়ে বেগানা হয়ে রাস্তাঘাটে বের হয় না। আল্লাহ তাআলার অনুযায়ী, আল্লাহ তাআলার কথা অনুযায়ী তারা হেজাব পরে তাদেরকে আবৃত করে রাস্তাঘাটে বের হয়। আর তাদের সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সমস্ত নেককার মুমিনা মহিলা যারা নাকি স্বামীর হক আদায় করে এবং আল্লাহ তাআলার হকও আদায় করে, ওই সমস্ত নেককার মহিলাদেরকে আমি আল্লাহর পয়গম্বর বলে পছন্দ করি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের উচিত মা বোনদেরকে মাতৃজাতি হিসাবে তাদেরকে সম্মান দেওয়া। তাদেরকে রাস্তাঘাটে পেলেই, একা পেলেই আমরা তাদেরকে ইভটিজিং করবো, এটা যেন না হয়। আল্লাহকে ভয় করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাও মেনে আমরা তাদেরকে যথারীতি যথার্থ সম্মান দিতে হবে। কি বলেন, ঠিক কিনা? দিব তো ইনশাআল্লাহ। আর মা বোনেরাও অবশ্যই রাস্তাঘাটে যখন বের হবে তখন তারা আল্লাহ তাআলার কোরআনের আইন মেনেই পর্দা পশিদা অনুযায়ী বের হইতে হবে, কারণ তাদের সম্মানটা আল্লাহ বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নম্বরে হলো ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। ও আমার সাহাবা ইকরাম, 3 নম্বরে আমি নবীর কাছে যেই জিনিসটা পছন্দ লাগে, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাই, নামাজের মধ্যে দাঁড়ায় যখন আমি আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করি, নামাজের ভিতরে দাঁড়াইয়া যত তিলাওয়াত করি আমি ততই নামাজের ভিতরে দাঁড়াইয়া মজা পাই।
নামাজের ভিতরে দাঁড়াইয়া আমি আল্লাহ তাআলার সাথে যত কথা বলি, অর্থাৎ যত তেলাওয়াত করি, ততই মজা পাই। কারণ নামাজের ভিতরে দাঁড়ায়া যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কালামুল্লাহ শরীফ থেকে তিলাওয়াত করতে থাকে, তখন সে কেমন যেন কোরআন তিলাওয়াত করে না, স্বয়ং আমার রবের সাথে কথা বলতে থাকে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, নামাজের ভিতরে মনোনিবেশ হওয়া এবং মনোযোগী হওয়া, মনোযোগের সাথে নামাজ আদায় করা, তাহলে ওই নামাজটা আমার আপনার জন্য আত্মতৃপ্তি হবে, নামাজের মধ্যে চক্ষুর শিথিলতা আসবে। আল্লাহর নবী বলেন, আমার নামাজের ভিতরে খুব আত্মতৃপ্তি আসে, নামাজে যখন দাঁড়ায় আমি আমার রবের সাথে কেমন যেন সরাসরি কথা বলি এবং কথা বলার মজা উপলব্ধি করি। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের নামাজের অবস্থা হলো, নামাজে যদি একটু কেরাতটা লম্বা হয়ে যায় তাহলে পিছন থেকে আসি, অনেকে অনেক ধরনের সিগন্যাল দেয়, হুজুর এত লম্বা কেরাতের দরকার আছে, আমার কাজ আছে না, একটা অস্থিরতা ভাব চলে আসে। মসজিদে আসলেই কেমন যেন একটু অস্থিরতা ভাব। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস প্রমাণ করে পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা সর্বপ্রথম কাবা ঘরের মধ্যে রহমত প্রেরণ করে ওই কাবা ঘর থেকে গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত মসজিদ রেখেছেন সমস্ত মসজিদের ভিতরে আল্লাহ তাআলার রহমতগুলো ছড়া পড়ে। সুবহানাল্লাহ। রহমত আছে বিদায় অনেকে উজু দাস করে কত সুন্দর করে পাক পবিত্র হয়ে আয়সা মসজিদে বসে, আয়সাই জিমাইতে থাকে, ঘুম যায়। আছে না এরকম? কেন? দুনিয়ার অন্য কোথাও গেলে তো ঘুম আসে না, শাসটলে বসলে ঘুম আসে? আসে না। কিন্তু মসজিদে আসলে ঘুম আসে কিনা? আসে। কেন আসে? বলে মসজিদে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হয়। সুবহানাল্লাহ। সেই মসজিদে আসার পরে যদি আমরা একটু ইতস্ততা বোধ করি, তাড়াহুড়া করি, তাহলে তো হয় না। মসজিদে আসবো, একটু সময় দেব, রবের কাছে আসছি, একটু সাক্ষাৎ করব, রবের সাথে কথা বলবো, এই মনোনিবেশ নিয়ে তারপরে বসতে হবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে দাঁড়াইয়া যত তিলাওয়াত করি আমি কেমন যেন ততই মজা পাই, আমি আল্লাহ তাআলার তত কাছে চলে যাই। সুবহানাল্লাহ। কিন্তু আমরা নামাজের ভিতরে দুনিয়ার যত হিসাব আছে সব হিসাবগুলো একত্রিত কইরা নামাজের মধ্যে হিসাব মিলাই, হিসাবটা মিলছে কিনা। এই জন্য আমাদের নামাজও পড়তেছি, বাহিরে গিয়া খারাপ কাজও করতেছি, নামাজও পড়তেছি সুদও খাইতেছি, নামাজও পড়তেছি ঘুষও খাইতেছি, নামাজও পড়তেছি অন্যের ক্ষতিও করতেছি, নামাজ পড়তেছি বাহিরে যায় ইমাম সাহেবের বদনাম করতেছি, নামাজ পড়তেছি বাইরে যায় গীবত করতেছি। এরকম আছে না? আছে নেই? কেন আমাদের কি এগুলো ফিরায় না? না ফেরানোর কারণ হলো আমরা নামাজে আসি শুধু একটা কোয়ালিটি মেনটেন করার জন্য। আমি মুরব্বী মানুষ যদি না যাই, মানুষ আমাকে বলে কিরে হাজি সাহেব নামাজ পড়ে না, মুরব্বী দি নামাজে যায় না, জামাই আসছে নামাজে যায় না, এইরকম বলবে। এই শরমে নিন্দার কারণে আসি। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন, যারা নাকি লোক দেখানোর জন্য, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়বে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটা হলো শিরিক।
লোক দেখানো নামাজ কি? যে মানুষকে দেখানোর জন্য যদি কেউ নামাজ আদায় করে তাহলে সেটা শিরিক হয়ে যায়। এই জন্য আমরা কি মানুষকে দেখানোর জন্য লোক লজ্জার ভয়ে নামাজ পড়ব, না আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য নামাজ পড়ব? আল্লাহর হুকুম দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর নির্দেশ পালন করার জন্য আমরা নামাজ পড়ব। আমার ভাইয়েরা, এই জন্য নামাজের ভিতরে যে যত বেশি কোরআন তিলাওয়াত করবে তাই সে তত বেশি সওয়াব বেশি হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তো কেমন তিলাওয়াত করলে কেমন সওয়াব হবে ওইটা পরের কথা, নামাজের বাহিরে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে একবার বৈশা কোরআন তিলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। সূরা রহমানের তিলাওয়াত করতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে করে মসজিদে নববীতে ঢুকলেন এবং আস্তে আস্তে আয়েশা পিছনে দাঁড়াইলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআনের তিলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন মসজিদে নববীতে প্রবেশ করলেন, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমান করতে পারলেন কে যেন এসেছেন, অনুমান করতে পারলেন। তিলাওয়াত বন্ধ করে মাথাটা ঘুরায় পিছনের দিকে তাকাইলেন। তাকায় দেখেন দু জাহানের সরকার সরওয়ারে কায়নাত মায়ার নবী আমার পিছনের মধ্যে দাঁড়ায় আছেন। আল্লাহর পয়গম্বরকে দেখে হযরত উবাই ইবনে কাব তিলাওয়াত বন্ধ করে দিলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলেন, এ উবাই ইবনে কাব, কোরআন তিলাওয়াত বন্ধ করিও না, তুমি কোরআন তিলাওয়াত চালায়া যাও। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমন কথা? আল্লাহ তাআলা আপনার উপর কোরআন শরীফ নাজিল করতেছে, যে কোরআন তিলাওয়াত আমরা আপনার মুখ থেকে পবিত্র জবান থেকে শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকি, আর আমি উবাই তিলাওয়াত করব আর আপনি শুনবেন, এটা কেমন করে হয়? আল্লাহর নবী ডাক দিয়া কয়, ও উবাই ইবনে কাব, তোমার তিলাওয়াত শোনার জন্য আমি আসি নাই, বরং আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছেন তোমার কোরআন তিলাওয়াত শোনার জন্য। সুবহানাল্লাহ। তোমার তিলাওয়াত শোনার জন্য আল্লাহ আমাকে নির্দেশ করেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচক্ষণতার সাথে বললেন, আল্লাহু সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম নিয়ে বলছে যে উবাইয়ের তিলাওয়াত শোনার জন্য? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, আল্লাহু সাম্মাকা, ও উবাই, তোমার তিলাওয়াত শোনার জন্য আল্লাহ তোমার নাম নিয়ে বলেছে। তাহলে নামাজের বাহিরে তিলাওয়াত করতেছেন আর আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলেছেন তার কোরআন তিলাওয়াত শোনার জন্য, এটা নামাজের বাহিরে। আর নামাজের ভিতরে কেউ যদি কোরআন তিলাওয়াত করে সে কেমন যেন স্বয়ং আমার রবের সাথেই কথা বলে। সুবহানাল্লাহ।
এজন্য আমার ভাইয়েরা, নামাজের ভিতরে দাঁড়াইয়া যে যতটুকু পারি, ছোট সূরা হইলে তিনটা সূরা একসাথে পড়ি না এক রাকাতের ভিতরে, একটু তিলাওয়াতটা লম্বা হোক, রবের সাথে কথাটা একটু বড় হোক, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। তাহলে আমি আপনাদের সম্মুখপানে তিনটা আল্লাহর হাবিবের পছন্দের কথা বললাম। এক নাম্বার হলো সুগন্ধি ব্যবহার করতেন আল্লাহর হাবিব, আমরাও এই সুগন্ধিটাকে ব্যবহার করব। দুই নাম্বার, ওই নেককার মহিলা, যেই সমস্ত মহিলারা স্বামীর হক আদায় করে এবং আল্লাহর হকও আদায় করতে কোনো কমতি করে না, ওই সমস্ত নেককার মহিলাদেরকে আল্লাহর নবীও ভালোবাসতেন, আমরাও তাদেরকে যথারীতি সম্মানের সাথে ভালোবাসবো। আর তিন নাম্বার, নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মতৃপ্তি পাইতেন, আমরাও নামাজের মধ্যে দাঁড়াইয়া সেই আত্মতৃপ্তি উপলব্ধি করার জন্য প্রাণপণ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।